সুজাপুরের নাইমুদা দুনিয়ার গাল সাই মাদ্রাসা বুতনং ১১৫ পনেরো থেকে বের করে তৃণমূল এজেন্ট সহ তিন তৃণমূল কর্মীকে মারধর আগ্নে দেখিয়ে বাস দিয়ে মারধর আহতদের মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন এলাকায় উত্তেজনা ঘটনাস্থলে পৌঁছালেন দক্ষিণ মালদা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী শাহনাবাজ আলী রাইহান চাষপাড়ায় একশো পনেরো নম্বর বুথের আমি তৃণমূলের এজেন্ট